আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এই তো আমাদের সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্বোধনী নিয়োগ বিনিয়োগের ধারণা উন্নয়ন। এখানে তো আমাদের এগুলো একটু রিডিং করা আছে, এখানে পড়ে নেবো আমরা এখানে। তো আমরা এখানে কৃষি কিছু কাজ দেখতেছি, যেমন ভাটা, এখানে ইট ভাটা যে ধোঁয়াটা এখানে, তারপরে এখানে দেখতেছেন কলকারখানা আছে এবং এখানে দেখুন ইট ভাঙতেছে মহিলা এবং পুরুষ। আমাদের এবার রাস্তাঘাটের নির্মাণের অবস্থা দেখতেছেন, মানে এই বিষয়গুলো এখানে চিত্রগুলো তুলে ধরা আছে এখানে। যাক, আমাদের এখানে এই বিষয়গুলো পড়বো, পড়ে আমাদের এখানে কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো আমরা সলভ করবো এখানে। ওকে, বলছে তোমরা কি তোমাদের এলাকার সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে চাও, তার সমাধানে একটি উদ্বোধনী আইডিয়া বাস্তবায়ন করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাও, এটা আমাদের বলছে আর কি এখানে। তোমরা এক নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে দেখুন, ধরা যাক কোনো একটি নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ত বেশি আর কি, হুম, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই সমস্যার সমাধানে আমাদের করণীয় কি? মানে একটা এলাকার মধ্যে কি আর্সেনিক সমস্যা বেশি আর কি এখানে, তো এই ক্ষেত্রে এই সমস্যাটা সমাধান আমরা কিভাবে করতে পারবো, এইটা আমরা প্রথমে সলভ করবো এখানে। আমরা ইনিশিয়ালি একদম শুরুর যে সলিউশনটা দেখি এখানে, তো এই যে এক নম্বর এখানে সলিউশন এখানে যে কোনো এলাকায় কি পানিতে আর্সেনিক সমস্যা বা লবণাক্ত বেশি আছে, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই সমস্যার সমাধান আমাদের কি হতে পারে এখানে নমুনা অ্যান্সার এখানে দিচ্ছি আমি। আর্সেনিক সমস্যা হলো পানিতে সরবরাহের ক্ষেত্রে একটি বড় সমস্যা এখানে। আর্সেনিক আর্সেনিক কোনো ছোঁয়াচে রোগ নয় এখানে, হ্যাঁ। পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে হলে জনগণকে অবশ্যই সচেতন হতে হবে এখানে। দেশের বিভিন্ন স্তরে স্থানে আর্সেনিক সম্পর্কে সচেতনতা মানে জন জনগণকে সচেতনতা করতে হবে এখানে, এবং এটা প্রদানের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ সাধন করতে হবে এখানে, এবং আর্সেনিক মুক্ত পানি পানে জনগণকে সচেতন করতে হবে এখানে। এলাকার সবাইকে জানতে হবে যে কিভাবে পানিকে আর্সেনিক মুক্ত করতে হবে এখানে, আর্সেনিক মুক্ত পানির উৎস কি কি, এবং ওই এলাকায় আর্সেনিক মুক্ত পানি উৎস না থাকলে সরকারের কাছ থেকে কাছে আবেদন করে বা সমাজের সবাই মিলে আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা করতে হবে এখানে। তো এই বিষয়গুলো করলেই কিন্তু আমাদের এটা মূলত সমস্যাটা সমাধান করতে পারবো এখানে। দুই নম্বর কোশ্চেন আমাদের বলছে এখানে, তোমাদের এলাকায় একটি শিল্প কারখানায় বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে এখানে, এই সমস্যার সমাধানে আমাদের কি করণীয় এখানে, হ্যাঁ মানে বিষাক্ত বর্জ্য পদার্থ আমাদেরকে পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এর জন্য আমরা কি করতে পারি এটা আমরা দেখবো এখানে। তো এই কোশ্চেন হচ্ছে দুই নম্বর এখানে। নমুনা উত্তর এখানে, শিল্প কারখানায় বিষাক্ত বর্জ্য নদী বা খালে পড়লে পানি খুবই খারাপভাবে দূষিত হয় এখানে, যার প্রভাবে যার প্রভাব পড়ে পরিবেশ ও সমাজের উপর। আমাদের এলাকার এই সমস্যা নিরসনের জন্য আমরা প্রথমে সমাজের গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হবে হয়ে এই বিষয়ে তাদেরকে অবগত করব। তারপরে তাদের কয়েকজনকে নিয়ে কলকারখানার মালিকের সাথে বসে সমঝোতা করতে হবে এখানে। শিল্প কারখানার মালিকদের বোঝাতে হবে যে তার কারখানার বিষাক্ত বর্জ্যের জন্য সমাজ এবং পরিবেশে কি কি ক্ষতি হচ্ছে এখানে। শিল্প কারখানার মালিকদের ইউটিপি ব্যবহারের উৎসাহিত করতে হবে এখানে। ওকে, তাদের বোঝাতে হবে যে ইউটিপি ব্যবহারের একটু খরচ বেশি হলেও বজ্রের কারণে পরিবেশে ও সমাজের দূষণ হওয়ার সম্ভাবনা খুবই কমে থাকে এখানে। ওকে, এরপর যদি তারা তারা না মানে তবে পরিবেশ ও সমাজ দূষণ প্রতিবাদে দূষণকারীদের শাস্তির দাবিতে একটি কর্মসূচি পালন করবে এখানে। ওকে, তো এই আর কি বিষয়াদি। তিন নম্বর আমাদের বলছে এখানে যে একটি এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে ওই এলাকা অঞ্চলের নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে অনেকেই সেই সুযোগ নিতে পারছেন না। এমত অবস্থায় কি ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, এটা আমাদের মানে নিশ্চিত হবে, সেটা আমাদের এখানে অ্যান্সারটা দিতে হবে এখানে। তো কোশ্চেনটা আমাদের দেওয়া আছে এখানে তিন নম্বর কোশ্চেন, আমরা সলিউশনটা একবার যাই এখানে। এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু তাদের ছেলে মেয়ের ছেলে মেয়ে কার কাছে থাকবে বা সারাদিন তাদেরকে লালন পালন করবে এই চিন্তায় তারা অনেকেই শিল্প কারখানায় যোগ দেন না এখানে। এমত অবস্থায় ওই শিল্প কারখানার মালিক পক্ষের সাথে কথা বলতে ওই কারখানার শিশুদের জন্য একটি যে স্থান রাখা যায়, সেখানে শিশুরা সারাদিন খেলবে, খাওয়া দাওয়া করবে এবং মায়ের কাছাকাছি খুব থাকবে এখানে। তাহলে ওই সকল নারীদের নিশ্চিন্তে কলকারখানায় কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের পরিবার এবং সমাজের দেশের অর্থনীতি অবদান রাখতে পারবে এখানে। ওকে, তারপরে আমাদের চার নম্বর কোশ্চেনটা কি বলা আছে এখানে, কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয় এখানে, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজনের বা গবাদি পশু প্রাণহীন হচ্ছে এখানে। এই সমস্যা সমাধানের জন্য আমাদের কি করণীয় এখানে? অনেক সময় বজ্রপাত, এখন তো বেশি সময় এখানে, আমরা অ্যান্সারটা দেখি একবারে। বজ্রপাতের ফলে লোকজন এবং পশু বা গবাদি পশুর ব্যাপক প্রাণহানি হয় এখানে। এই সমস্যা সমাধানের জন্য সামাজিক বনায়ন তথ্য এবং তালগাছ চারা রোপণ করা খুবই মানে মানে তাল গাছ কিন্তু আমাদের এখানে বজ্রপাতকে কি রোধ করে এখানে। তবে তাল গাছের চারা বড় হতে বিশ ত্রিশ বছর সময় লাগবে, আর এই বিশ ত্রিশ বছরের যে বজ্রপাতে প্রাণহানি করবে তার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে হবে এখানে। এই কারণে বজ্র নিরোধক যন্ত্র স্থাপন করতে হবে এখানে। তবে বিদেশ থেকে এইসব যন্ত্র আমদানি করাচ্ছে, দেশের অভ্যন্তরে এই যন্ত্রটি করা গেলে খরচ অনেক কমে কম পড়বে এখানে। বজ্র নিরোধক যন্ত্রটি মূলত তিনটি অংশে নিয়ে গঠিত এখানে, একটির সঙ্গে আরেকটি যুক্ত থাকে এখানে। প্রথমটি হচ্ছে বায়ুমণ্ডলের রড বা দ্বন্দ্ব, যা বায়ুমণ্ডলের রডে বা দ্বন্দ্বে ধারণকৃত বজ্র বিদ্যুৎ পরিবহনে কাজ করে এখানে। আর তৃতীয় অংশ হচ্ছে ভূসংযোগ রড, যা প্রবাহিত বজ্র মাটিতে প্রবেশ করে এখানে। ওকে, মাটিতে প্রবেশ করে নিউট্রালাইজ করে দেয়, মানে এটাকে প্রশমন করে দেয় এখানে। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় সেম কোশ্চেন ডাবল দিছি, তো আমাদের এটা দেওয়ার দরকার নেই আর, এটা সেম জিনিস দিয়েছি। আচ্ছা, এরপরে আমাদের পরের কোশ্চেনটা এখানে, তো এখানে বলছে পাঁচ নম্বর, শহর গ্রামে এখানে এখনো অনেক জায়গায় গৃহস্থলী ময়লা আবর্জনা ফেলার জন্য ফেলার উপযুক্ত জায়গা না থাকায় পরিবেশ নষ্ট হচ্ছে বা রোগবালাই হচ্ছে ছড়াচ্ছে এখানে। তার মানে এখানে সম্মিলিতভাবে এই সমাধানটা কিভাবে করা যেতে পারে এখানে আমি জাস্ট এটা মনে হয় সমাধানটা মিসিং হয়ে গেছে, এটা মানে মেবি হ্যাঁ সমস্যাটা সমাধান মানে মিসিং হয়েছে এখানে। তো আমি জাস্ট একটু বলতেছি এখানে। তো এইরকম সমস্যা সমাধানের জন্য আমাদের যে করণীয়, আমি মুখে বলতেছি লিখে নেবেন। এই সমস্যা সমাধান সমাধানের জন্য করণীয় হচ্ছে আমাদের এখানে ময়লা আবর্জনা ফেলার জন্য একটা নির্দিষ্ট জায়গাকে ফিক্সড করবো এখানে। ওকে, মানে নির্দিষ্ট একটা জায়গা রাখবো এখানে যেখানে ময়লা আবর্জনা করবো, অথবা আমরা এখানে এই ময়লা আবর্জনাকে মাটির নিচে পুঁতে ফেলবো এখানে। ওকে, এই পুঁতে ফেললে কিন্তু আমাদের কি হবে এখানে এই সমস্যাটা সমাধান হবে এখানে। এটা আর কি বিষয় দিয়ে এখানে। তারপরে ছয় নম্বর কোশ্চেনটা দেখুন কি বলছে এখানে, তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুবই মানে দ্রুত হচ্ছে এখানে। এই কি করলে এই সমস্যা তাপদাহ থেকে বাঁচতে পারবো এখানে, এটা আমাদের এক করতে বলছে সমস্যা। তো এটার জন্য আমাদের এখানে অ্যান্সার হচ্ছে এটা আর কি, এইটা আর কি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ছয় নম্বর। তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস না করা দুরূহ হয়ে গেলে এর থেকে বাঁচার জন্য ক্লাসরুমের বাইরে খোলা পরিবেশে গাছের ছায়াতলে, সেখানে গরম সাধারণত কি একটু কম লাগে, সেই স্থানে আমাদের ক্লাসে উদ্যোগ নেওয়া আমাদের যেতে পারে এখানে, তাই না, মানে গাছের নিচে আর কি। সাত নম্বর কি বলছে এখানে, শীতের সময় হয়তো দরিদ্র অসহায় মানুষ খুব শীত কষ্টে ভোগেন, তাদের জন্য কি কিছু করা যেতে পারে কিনা আমাদের এটা লিখতে বলছে এখানে। কোশ্চেনটা এখানে আসছে, এখানে অ্যান্সারটা আমি দেখতেছি এখানে নমুনা অ্যান্সার। দরিদ্র অসহায় মানুষের শীতের সময় খুবই কষ্ট হয়, এই দরিদ্র ও অসহায় মানুষদের জন্য আমরা উদ্যোগ নিয়ে শীতের বস্তু বিতরণ করতে পারি এখানে। বিভিন্ন জায়গা থেকে হোক অর্থ জোগান করে তাদের জন্য শীত বস্তু ক্রয় করে বিতরণ করা যেতে পারে, অথবা এলাকার প্রতিটি বাসাবাড়িতে গিয়ে তাদের প্রয়োজনীয় অতিরিক্ত যে শীত বস্ত্র রয়েছে সেগুলো যোগান করে অসহায় এবং দরিদ্রের মাঝে বিলিয়ে দিতে পারি এখানে। এলাকার বিভিন্ন জায়গায় মানবতার দেওয়াল তৈরি করতে হবে এখানে। ওকে, এই দেওয়ালে কাপড় টাঙানোর ব্যবস্থা করে দিলে সবাই তার মতো করে শীত বস্তু আমাদেরকে এখানে রেখে দিতে পারবে এখানে জায়গা। এরপর আমাদের আরেকটা কোশ্চেন আছে এখানে যে পথ শিশু এবং সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়া করার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য আমরা কি করতে পারি সেটা আমাদের এখানে বলছে এখানে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সো আমাদের আসলে সবার জন্য এটা খুব বেশি মানে অ্যাক্টিভ হওয়া উচিত এই বিষয়গুলো নিয়ে। পথ শিশু বা সুবিধা বঞ্চিত শিশু যারা পড়াশোনা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য উদ্যোগ নিয়ে শিক্ষার ব্যবস্থা করতে হবে এখানে। প্রথমে এলাকার পথ শিশু বা সুবিধা বঞ্চিত শিশুদের সংখ্যা বিবেচনা করতে হবে এখানে। যদি সংখ্যা বেশি হয় তবে তাদের জন্য একটি বিনা বেতনে বিদ্যালয় ব্যবস্থা করতে হবে এখানে। আর সংখ্যা যদি কম হয় তবে এলাকার বিভিন্ন বিদ্যালয়ে তাদের তারা যেন বিনা বেতনে পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে এখানে। কারণ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আচ্ছা, এই শিক্ষা থেকে যদি শিশুরা বঞ্চিত থাকে তবে ভবিষ্যৎ অন্ধকার। আর ভবিষ্যতের এই অন্ধকার থেকে দেশ ও জাতিকে বাঁচানোর জন্য অবশ্যই সকল শিশুকে বা সুবিধাবঞ্চিত শিশুদেরকে শিক্ষার ব্যবস্থা করতে হবে এখানে। শিক্ষায় নিয়ে আসে ঘরে আলো, আলোকিত হোক সবার ঘর। ওকে, তো আমাদের এখানে এইভাবে করে আমরা সবগুলো এখানে সমাধানগুলো দেখবো এখানে। এভাবে নেক্সট টিউটোরিয়াল আমি করবো কি এই মানে এটা সলভ করবো ইনশাল্লাহ।